হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি বর্ধমানের কার্নিভাল। তো চারই অক্টোবর দু হাজার পঁচিশ সালে বর্ধমানের কার্নিভাল ছিল এই রকম কিছুটা। তো চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করি, আমি কিচ্ছু বলবো না, তোমরা খালি দেখো যে বর্ধমান কি কোনো অংশে কলকাতার থেকে কম। তো আমি কথা না বাড়িয়ে তোমাদের সাথে দেখো, তোমরা তোমরাই বলো কমেন্ট করে যে বর্ধমান কি কোনো অংশে কম কলকাতার থেকে।
तांडव करता शिव भंडारी, पार्वती नटराजन भोला, मजमौजी मतवाला, मेरा शंकर डमरू वाला। मस्त मस्त जय मस्त कलंदर, सत्य शिवा त्रिलोकी।
কাশফুল দুলছে যে শাড়ি, কবে দেবে ডাক করছে যে বাড়ি। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই।
তো আমি কিচ্ছু না বলে তোমাদের না বিরক্ত করে শোনালাম আর দেখালাম। তো তোমরা এবার আমাকে জানাও যে কেমন হয়েছে পুরো। আমার কাছে ভিডিও এডিটিং করার মতন কোনো সময় নেই আপাতত। তো আমার ভিডিওতে যদি কোনোভাবে কোনো রকমের উল্টোপাল্টা কথা থেকে থাকে তো তার জন্য আমি আগের থেকেই সরি চেয়ে নিচ্ছি সবার কাছে। কেননা রাস্তাঘাটে এরকম হতেই থাকে যে আমাদের মানে কিছু মানুষের কমেন্ট শুনে গালাগাল দিতে হয়, কিছু করার নেই। তো তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু জবাব দেওয়াটাও তো অত্যন্ত জরুরি, তাই না? তো সেই হিসাবেই আমি যদি কোনো রকম কিছু ভুল করে থাকি, আমার কেন জানি না মনে হয়েছে যে ভিডিওর মানে ভেতরে কিছু না কিছু তো থাকবেই এমন কিছু, তো তার জন্য আমি আগের থেকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম।
পুরমের আদলে শ্রী পদ্মনাভ স্বামী মন্দির।
চলো তোমাদেরকে আবার দেখাই।
দ্রাবিড়ের সংস্কৃতিকে তুলে নিয়ে এলেও সবুজ সংঘ ভোলেনি তার বাংলা ভাষাকে। মহিষাসুর নামে দৈত্য, আমরা বধ করব বাধা।
এত ভিড়ের মাঝে যখন আপনজনদের সাথে দেখা হয়ে যায়, তো এগুলো ছিল আমার স্কুলের ফ্রেন্ড, আর দেখা হয়ে গেছিলো। আমার দিদি তো মানে ঠিকঠাক দাঁড়াচ্ছেই না, এত ভিড় যে দাঁড়াতেই পারছে না, ও এদিক দেখছে ওদিক দেখছে।
ভিডিও এডিটিংয়ে যদি কিছু গণ্ডগোল থেকে থাকে, মানে সবই গণ্ডগোলই আছে, তাও আমি বলছি আমি অতটা ভালো এখনও জানি না তো এডিটিং করতে, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর চলো, আমাদের গলা শুকিয়ে গেছিলো, তার জন্য আমরা বাদাম শেক খেয়ে নিয়েছিলাম। তো এত কিছুর মাঝেও দিদি আমাকে বেলুনটা কিনে দিয়েছিল, যেহেতু এটা ছোটোবেলায় একটা সময় সবারই পছন্দের ছিল, আর কিছু কিছু মানুষের এখনও আছে, যেমন আমার। তো খুব ভালো লাগছিল। আর এই যে আমার দিদি, আমার বন্ধু, সব কিছুই। কার্নিভাল শেষ হলে যেন সব কিছুটা শেষ হয়ে যায়। এবার থেকে ভাবতে শুরু করি যে পরের দিন, মানে পরের দিন থেকে আবার সেই সেম কি সব কিছু হবে, লাইফে নতুন কিছু আসবেই না, এরকম মনে হয়, কেন জানি না। তো অনেকটা খারাপ লাগা কাজ করে। ভিডিও এখানেই শেষ, কিছু বলতে চাই না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও একটা।